জামাইয়ের পছন্দের খাবার কাঁচা কাঁঠাল রান্না। আর এই কাঁচা কাঁঠালটা আমি কখনোই রান্না করিনি কিংবা কখনো কাটিও নাই এই কাঁচা কাঁঠাল। আসলে কি কাটার প্রয়োজনই হয়নি, কারণ প্রত্যেক বছর আম্মু এই কাঁচা কাঁঠাল রান্না করে আমার বাসায় নিয়ে আসে। আর আমার হাজবেন্ড আমার আম্মুর হাতের এই কাঁচা কাঁঠাল রান্নাটা কিন্তু খুব পছন্দ করে। তো আমাকে কয়েকদিন ধরে বলতেছে সে কাঁচা কাঁঠাল রান্না খেতে নাকি ভীষণ ইচ্ছে করতেছে। পরে আমার শাশুড়ি আম্মা গ্রাম থেকে একটা কাঁঠাল আনার ব্যবস্থা করলো, বাট কাঁঠালটা এনে উনি চলে গেল ওনার নাতির বাসায়। পরে কাঁঠাল কাটার এই দায়িত্বভারটা কিন্তু আমার হাতে পড়লো। শাশুড়ি আম্মা থাকলে অবশ্য উনি কেটে দিত, আমাকে কাটতে দিত না। এদিকে আমার হাজবেন্ড বলেছিল সে কেটে দিবে, বাট আমি ওকে দিই নাই। আমি ভাবলাম যে দেখি আমি একটু ট্রাই করে দেখি, একদিন না একদিন তো কেটে তোমারে খাওয়াতেই হবে। যাই হোক, কাটতে গিয়ে কিন্তু এটাকে আমি আর দুভাগ করতে পারতেছিলাম না। পরে আমার হাজব্যান্ড দুভাগ করে দিল আর আমি আস্তে আস্তে করে কাটলাম। আমার যে এত বিরক্ত লাগতেছিল এই কাঁঠালটা কাটতে গিয়ে, কারণ কাঁঠালের পুরো কষ আমার হাতে হাতে হয়ে গিয়েছিল।
তো
কি আর করা, জামাই যেহেতু খেতে চেয়েছে, জামার জন্য তো একটু হাতে কষ্ট লাগিয়ে কাটতে হবে, কি বলেন। কাটতে কাটতে জামাইকে বলতেছি আমি অনেক কষ্ট করে কাটাকাটি করে এই কাঁঠাল রান্না করব, মজা না হলেও কিন্তু পুরোটাই তোমাকে বসে বসে খেতে হবে। জামাই বেচারা আমাকে একটু পাম্পটি দিয়ে বলল যে তোমার রান্না কি মজা না হয়ে হবে বলো। হোক, কাঁঠাল কাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর রান্নার রেসিপিটা আমি আমার আম্মু আর বড় বোন থেকে কিন্তু শিখে নিয়েছি। এখন আমি কাঁঠালটাকে কিন্তু একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কাঁচা কাঁঠাল রান্নাটা কিন্তু আমারও খুব পছন্দের একটা তরকারি। আমার কিন্তু এটা ভাতের সাথে খেতে মোটেও ভালো লাগে না। এই কাঁচা কাঁঠাল রান্না করলে আমি শুধু এমনি এমনি খাই, এমনি এমনি খেতে কিন্তু বেশ মজা লাগে। তবে আমার আম্মু সবসময় এটাকে শুকনো শিমের বিচি দিয়ে আর শুটকি দিয়ে খুব মজা করে রান্না করতে দেখেছি আম্মুকে, বাট আমার কাছে শুকনো শিমের বিচি ছিল, তাই আমি মসুরের ডাল দিয়েই রান্না করে ফেলেছি।
না
রান্নার কাজে কিন্তু চলে এসেছি। এখানে আমি একটা বড় দেখে পাতিল নিয়েছি আর পাতিলে কিন্তু পর্যাপ্ত তেল দিয়েছি। আম্মু বলেছিল এই রান্নার মধ্যে একটু মশলার পরিমাণটা বেশি দিতে, মানে সবকিছু একটু পরিমাণটা বাড়ায় বাড়ায় দিতে বলেছে, পেঁয়াজ রসুন থেকে শুরু করে যাবতীয় সবকিছু।
তো
সেভাবে কিন্তু আমি রান্নাটা স্টার্ট করেছি আর সব মশলাপাতিও একটু বেশি বেশি পরিমাণে দিচ্ছিলাম। দেখুন আমি কিন্তু পেঁয়াজ আর হলুদ দিয়ে তেলের সাথে হালকা ভেজে নিয়েছি। এরপর কিন্তু পর্যাপ্ত পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি এবং মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা কাঁচা কাঁঠালটা কিভাবে রান্না করেন? কেউ কেউ তো এটাকে গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়েও রান্না করে থাকে, তবে আমরা সবসময় মানে আমার আম্মুদেরকে দেখেছি আর কি সবসময় শুটকি দিয়ে আর মাছ দিয়ে রান্না করতে। আমিও কিন্তু সেভাবেই ট্রাই করছি। এখানে সব মশলা দিয়ে কিন্তু একটু তেলের সাথে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু আমি কষাচ্ছিলাম আর পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়েছি। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে কাঁঠাল রান্নার মধ্যে না লবণের পরিমাণটা একটু কম হয়েছে, এটা পরে অবশ্য আর একটু লবণ দিয়ে ঠিকঠাক করে নিয়েছিলাম। আর এই তো ছুরি শুটকি দিয়ে দিয়েছি, শুটকি দিয়ে আমি আরো কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। আর আমি আজকে টাকি মাছ ব্যবহার করছি, কারণ আমার বাসায় চিংড়ি মাছ ছিল না। চিংড়ি মাছ থাকলে কিন্তু অবশ্যই চিংড়ি মাছটাই দিতাম। এবারে দিয়ে দিচ্ছি মসুরের ডাল।
এবার সব কিছু দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে রাখবো।
যাই হোক, কষানো হয়ে গেলে এবার সেদ্ধ করা কাঁঠালগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাস্তব কথা হচ্ছে আমি কিন্তু খুব ভয়ে ভয়ে রান্না করতেছি, আর বারবার মনে হচ্ছিল যে রান্নাটা মজা হবে না, একদম ভালো লাগবে না খেতে। তবে রান্নাটা খেতে কিন্তু অত বেশি খারাপ হয়নি, যেহেতু প্রথমবার রান্না করেছি সেই হিসাবে আমি মনে করি ভালোই হয়েছে। আর জামাইয়ের কাছে নাকি অনেক ভালো লাগছে খেতে। যদিও ফার্স্টের দিকে লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, পরে অবশ্যই আমি ব্যালেন্স করে দিয়েছি। এদিকে আমি কিন্তু খুব ভালোভাবে কাঁঠালগুলোকে কিন্তু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে কাঁঠালগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে কিন্তু আমি একটু গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। গরম পানিটা ব্যবহার করলে ভালো, ঠান্ডা পানিও দেওয়া যায়, তবে আমি তরকারিতে সবসময় গরম পানি দেওয়ারই চেষ্টা করি, এতে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায় বহুগুণে। এই যে দেখুন আমার কাঁঠাল রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এর মতো।
বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।